দারুণ বৃষ্টি, বৃষ্টিতে দেখে ডাক্তারে কোমরের ব্যথা নিয়ে নাকি হচ্ছে সব কিছু।
ডাক্তারে কি বললো? ছবি করছো?
হ্যাঁ, ওখানে ছবি করে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখালো, এই যে হচ্ছে ছবি, ঠিক আছে।
এটা কি আমি বুঝতে পারবো?
ও ফটো করেছিলা?
হুম,
কি হয়েছে এটাতে বুঝতে পারছি না তো।
ওটাতে কিছু বুঝতে পারি না, যেটা ডাক্তার এখানে দিল, তুমি
রিপোর্টটাই দেখাবো।
ও ব্যায়াম দিয়েছে তোমাকে, বুঝতে পারছি।
ডাক্তারে এটা দিল, এই ব্যায়াম দিয়েছে, ঠিক আছে। যেটা যেটা টিক মার্ক করা আছে এইগুলো করতে হবে তুমি। আর এই হচ্ছে ওষুধের প্রেসক্রিপশন, 1 মাসের ওষুধ আছে আর 5 দিনের ওষুধ আছে।
ও এমনি খাওয়া দাওয়া কিছু বারণ নেই তো?
না না, খাওয়া দাওয়া কিছু কিছু বলেনি, বলছে খাওয়া দাওয়া নর্মাল, যেরকম খাও সেরকমই খাও, অসুবিধা কিছু নেই। কারণ ডাক্তারের কাছে শুনেছিলাম যে ডাক্তারবাবু খাওয়া দাওয়ার কোনো প্রবলেম কিছু আছে, যে কিছু বেছে খেতে হবে। বলছে না না, আপাতত কিছু করতে হবে না, আপনি যেভাবে খাচ্ছেন ওইভাবে খান। আর 1 মাস পরে আমাকে আবার ডাক্তারের কাছে যেতে বলেছে, 1 মাসের ওষুধ আছে, তখন দেখে আমাকে বলবে যে কিছু বারণ করবে কিনা, তখন যে এখন নর্মালে খেয়ে যাও, অসুবিধা নেই। তো আজকে চিকেন নিয়ে এসেছি, বিরিয়ানি হবে, বৃষ্টি হচ্ছে, আর আজকের দিনটা বিরিয়ানি কিন্তু একবারে জমে যাবে কিন্তু আজকে। আর ভিডিওটা দেখে কিন্তু সবাই একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দেবেন। তা তোরা রেডি করেছিস সব কিছু?
মাথাটা একটু মুছে নি।
বড়টা নিয়ে এসো, অনেকদিন তাহলে কেনা লাগবে না আবার।
এর মধ্যে রেখে দেবো এটা।
সবের মধ্যে ভরে রেখে দাও, ওষুধটা বিকেলবেলা বাড়ি না।
তাহলে চলো আমরা সব গুছিয়ে নিই। তো তুমি তাড়াতাড়ি করে রেডি করতে লাগো সব কিছু, হ্যাঁ তুমি কাটতে লাগো, আর এদিকে আমি পুদিনা পাতা আনতে যাব পাশের বাড়ি।
হ্যাঁ,
তো চলুন যাই, আমরা পুদিনা পাতাটা নিয়ে আসি।
আর আমি চালটা
কার বাড়ি থেকে আনবি পুদিনা পাতা?
এই যে পাশের বাড়ি, কাকিদের বাড়ি।
কটা গোড়ার থেকে শিকড় তুলে নিয়েছিস কটা
হ্যাঁ
লাগাবো টবে।
বাড়িতে টবে হ্যাঁ টবে লাগিয়ে দেবো, ঠিক আছে।
লাগাবে তো? বেশ, তাহলে তাই নিয়ে আসবো। চল।
আর তুমি সব কিছু রেডি করছো? রেডি করো, আমি যাবো একটু ওষুধ আনতে, ওষুধগুলো নিয়ে আসি সব।
আর আমরা ভাবছিলাম আজকে রান্নাঘরে যাবো ভিডিও করতে, বৃষ্টি হচ্ছে না, কিন্তু বলতে বলতে রেডি করে রাখে আসে, বৃষ্টি বিশাল জোরে বৃষ্টি হয়ে গেল, আবার অন্ধকার হয়ে আছে, মনে আবার আসবে বৃষ্টি।
এত বৃষ্টি হচ্ছে।
তাছাড়া রান্নাঘরটা তো শীষ ঢোকে, আর ওটা কমপ্লিট করেও পারিনি এখনও, সাইড দিয়ে দিতে হবে 1.5 ফুট বা 2 ফুট করে হাইট করে গোটা গোটা বাঁশ দেবো ভাবছি, তো সেটাও কমপ্লিট করতে পারছি না। তুই এক কাজ কর, তুই তাড়াতাড়ি নিয়ে আয়, বেলা হয়ে যাচ্ছে, আর তুমি সব কিছু রেডি করো, ঠিক আছে?
বেশ, মা এদিকে সব রেডি করে নেবে, আমি যাই তাহলে নিয়ে আসি।
যা তাড়াতাড়ি আসবি।
একটুখানি বৃষ্টিতে কত জল জমে গেছে। স্লিপ আছে কিন্তু, দেখে আসবি, প্রচুর স্লিপ।
কাকিমা হচ্ছে বাড়িতে নেই, আমি ফোন করেছিলাম যে কাকিমা বাড়ি আছো? বলছে আমি তো বাড়িতে নেই, তুমি ওইখান থেকে নিয়ে এসো গা। আমাকে বলে দিয়েছে যে কোথায় আছে, তো ওইখানেই যাচ্ছি। এদের উঠোনটা দেখুন, ঘরের ভেতর থেকে জল বেরোচ্ছে, এই যে এই কোনা থেকে, মানে ঝর্ণার জল এখান থেকে বেরিয়ে পুরো ড্রেনে চলে যাচ্ছে। আর এদের উঠোনটা সবসময় মানে স্লিপ হয়ে থাকে, এত ভয় লাগে হাঁটতে। এদের বাড়িতে আগে পুদিনা পাতা ছিল পেছনের দিকে গাদা, আর সেখান থেকে এখন উঠিয়ে এখানে লাগিয়েছিল। তো এখান থেকে পুদিনা পাতা নিয়ে নেব। আর এটার এই যে তুলসী, এত সুন্দর সেন্ট, হালকা তুলসী তুলসীর মতো একটু সেন্ট আসে। তো বাবা বলেছিল একটু ডালি নিয়ে যেতে, এই যে যেরকম আমি ডান্ডিটা ছিঁড়বো, এই যে, তো এই যে নিয়ে নিয়েছি। একটু হাতে কাদা ফাদা লেগেছে, এবার বাড়ি গিয়ে ধুয়ে নেবো। চলুন, এখানে প্রচুর স্লিপ।
তা আমি তো জোগাড় যান্ত্রিক করে নিচ্ছি। চিকেনটাও আমার এই যে ধোয়া হয়ে গেছে, আর এই যে চালটা আমি জল দিয়ে দিচ্ছি। আজকে বৃষ্টি হচ্ছে, একটু বিরিয়ানি করার, প্রিয়া বলছে মা একটু বিরিয়ানি করো, তার জন্য বিরিয়ানিটা হচ্ছে। রিয়া তিতলি ওরাও কেউ আসতে পারবে না, বাড়িতে ভিডিও বানাচ্ছে, ফোন করেছিলাম। চালটা একটু জলে থাক, তারপরে ধুয়ে নেবো। এবার মশলাটা করে নেবো। আদা, রসুন আর শুকনো লঙ্কা আর জিরে, তো ভাজা জিরে আছে, এটাই আমি পেস্ট করে নেব। পেঁয়াজটা কেটে নেব। আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে।
বাহ, অনেকগুলো পেঁয়াজ কাটছো। আর আমি এইদিকে পুদিনা পাতাগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছি এরকম করে।
পুদিনা পাতাগুলো কি সুন্দর হয়েছে না,
এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, পুরো দেশি পাতা,
তুলসী পাতার মতো।
তুলসী পাতার মতনই তো সেন্ট আসে হালকা। আমি তো রান্নার কাছে চলে এসেছি, এবার আমি উনুনটা ধরিয়ে নেব। তো আমি আজকে কিন্তু এইটাতেই রান্না করব। গাবলাটা তো গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি বেরেস্তা ভেজে নেব।
এদিকে বেরেস্তা করা হয়ে গেছে, এবার তুলে নেব। তো এবার মাংস রান্নার জন্য এবার জিরে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর গোটা গরম মশলা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ।
একটা নতুন, মানে নতুন একটা বিরিয়ানি করা, মানে সব দিন যেরকম সাধারণভাবে খাই ওভাবে খাবো না, যে নতুনভাবে খাবো।
এবার আমি মশলাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা কি সুন্দর হয়েছে। এদিকে তো মশলা কষানো হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। সব বড় বড় পিস করেছে, লেগ পিস। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার কিছু গোটা আলু দিয়ে দেবো। আমি ভেবেছি গোটা আলু, এখন দেখছি যে না, একটা গোটা আছে আর সবগুলো অর্ধেক অর্ধেক। এদিকে মাংস কিন্তু কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। একটু জলটা বেশি দিয়ে দিচ্ছি, কেন কি এর ভিতরে চাল যাবে তো তার জন্য। এদিকে তো মাংস প্রায় হয়েই গেছে অর্ধেক। আর এদিকে হচ্ছে জিরার গুঁড়ো আর ধনের গুঁড়ো একটু দিয়ে দেবো এর উপর দিয়ে। তো আমি এবারে চালগুলো দিয়ে দেবো। জলটা ছেঁকে ছেঁকে দিই। আর মা চালটাকে ভিজিয়ে রেখেছিল, অনেকক্ষণ হয়েছে তো, বেশ চালগুলো শোলা শোলা হয়ে গেছে।
এখানে আমি আমুল দুধ গুলিয়ে নিয়েছি, আর এর ভিতরে একটু কেশর দিয়ে দেবো।
প্লেটে রাখছিস, প্লেটটা হলুদ হয়ে গেছে।
হলুদ হয়ে গেছে, এইটাও হলুদ হয়ে গেল। ওই দুধ আর কেশরের মধ্যে একটু দিয়ে দেবো কেওড়া জল, একটু দিয়ে দেবো গোলাপ জল, আর একটু দিয়ে দেবো মিঠা আতর। তো এটা অল্প দেবো, বেশি দেবো না, এক ফোঁটা। এটাকে ভালো করে গুলিয়ে নিলাম, কেটে দিই। এদিকে তো বিরিয়ানি প্রায় হয়ে গেছে। এবার আমি স্টিম দেওয়ার আগে বেরেস্তা দিয়ে দেবো।
সবটা উপরেই যাবে।
হ্যাঁ, সবটা উপরেই দিয়ে দেবো। এর ওপরে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এবার আমি ওই যে দুধে ভেজানো যে কেশর, গোলাপ জল বা কেওড়া জল, তারপরে মিঠা আতর যা যা দিয়েছি এগুলো দিয়ে দেবো চারিপাশ দিয়ে। এবার দিয়ে দেবো এই যে পুদিনা পাতা।
হয়ে গেছে নাকি?
হ্যাঁ, প্রায় কাছাকাছি।
কমপ্লিটের কাছাকাছি?
হ্যাঁ, এবার একটু স্টিম দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
ও
ঢাকনাটা কোথায়?
তাহলে আজকে আমাদের পেঁয়াজে বিরিয়ানিটা রান্না করছে, কেমন হবে জানি না, এটা স্পেশাল বিরিয়ানি, তা খেয়ে দেখবো কেমন হয়, আর আপনাদেরকেও জানাবো যে কেমন রান্না করেছে আজকে বিরিয়ানি। কি তুমি রান্নাটা কেমন করছো?
কি?
ভালোই হবে, খারাপ হবে না।
ভালো হবে?
এবার আমি ঢাকনাটা ঢেকে দেবো।
বেশ, মা মেয়ে দুজনাতে বসে বসে রান্না করলো তো, দেখি কি কি
ও সরি, আর একটা জিনিস ভুলে গেছি, ঘি দিতে ভুলে গেছি।
এটা এখন দিয়ে দাও।
হ্যাঁ, কিন্তু ঘিটা জমে গেছে।
করতে করতে হয়তো একটু ভুল হয়ে গেছে।
না না, লাস্টে মানে এখনই দেওয়ার কথা, আমি ঢাকনাটা ঢেকে দিয়েছি, ওনাদের কথাতে ভুলে গেছি আমি।
দাও দাও দাও, তুই চলে এসিস,
হ্যাঁ, আমার মার স্পেশাল বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি খাওয়ার জন্য চলে আইছি।
বসো।
ও ছাড়া যাবে না, আমার মা বিরিয়ানি করছে, ওই বিরিয়ানি খাওয়া ছাড়া যাবে না।
এইভাবে দিয়ে দেবো, পাশ দিয়ে ছড়িয়ে দেবো। অনেকটাই দিয়ে দিয়েছি।
ব্যাস, এবার স্টিম দিয়ে দাও। তাহলে আমি স্নান টান সেরে আসি।
তো এবার সবাইকে খেতে দিয়ে দেবো।
খুব সুন্দর দেখা যাচ্ছে উপর দিয়ে।
ওফ, ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে।
লেগ পিসটা
এই যে লেগ পিস, সবাইকে দিয়ে দিই। এ না বাবা, কাকা, আমার কাকাকে স্যালাড দাও।
বেশ,
এ নাও কাকা।
আমরা কিন্তু অনেক সময় অপেক্ষা করে বসে আছি কখন হয় কখন হয়, কেন বিরিয়ানি তো, বিরিয়ানি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। বিরিয়ানির নাম শুনলেই কিন্তু মনটা যেন কেমন হয় যে না আজকে খাবারটা একটু ভালো হবে। তা খেয়ে দেখি কেমন হয়েছে। আজকে প্রিয়া তো রান্না করেছে, মানে অন্য সিস্টেমে রান্না করেছে। আমাকে বললো বাবা অন্য সিস্টেমে রান্না করেছে। এখন রান্নাটা কেমন হয়েছে সেটাও খেয়ে দেখলে বুঝতে পারবো যে রান্নাটা কেমন হয়েছে। আর এই একজনা বসে আছে, এও খাক, এও বলবে কেমন হয়েছে, প্রিয়ার মা বলবে। তাহলে আমরা শুরু করি এখন। খেতে কিন্তু ভালো হয়েছে। বিরিয়ানির যে স্বাদ, যেভাবে বিরিয়ানি বানানো হয়, রাইস আলাদা মাংস আলাদা, সেই বিরিয়ানির যে স্বাদটা, এর স্বাদটা একটু আলাদা, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। প্রিয়া খেয়ে দেখ,
দেখি, খুব গরম।
তোর জামাইবাবু বানায়,
নুন কেমন হয়েছে?
তোর দিদি বানায়, বাজার থেকেও কিনে আমরা খাই, তার স্বাদ আর এর স্বাদ একরকম আছে, একটু ডিফারেন্স আছে।
ঠিক আছে।
একরকম না, আবার একটু অন্যরকমও আছে এর ভিতরে।
কিন্তু খেতে ভালো হয়েছে তো, খেতে এখন সুন্দর হয়েছে।
খেতে ভালো লাগছে।
বাজারের বিরিয়ানি কিন্তু আর খেতে এরকম নয়।
হ্যাঁ,
সবকিছুই যদি একরকম হয়, ওইটা কি এর মতন করে করে
হ্যাঁ, এই স্বাদটা আলাদা, এটা মানে খুব সুস্বাদু এটা।
এই স্বাদটাই আলাদা, সুস্বাদু হয়েছে।
হ্যাঁ, ওদের অত সুস্বাদু হয় না।
ঠিক আছে,
না? তারপরে আবার কি এরকম করে তোরা বিরিয়ানি রান্না করে না, এটা তো অন্যরকম করে করলাম।
না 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 ঠিক আছে, রান্না এমনি দেখুন, বিরিয়ানি হোক আর যাই হোক, খেতে ভালো লাগলে সেটাই সব থেকে ভালো,
এর আগে আমি অনেকবার বিরিয়ানি করেছি।
হ্যাঁ,
আমি যেটা মনে করি। আমি যখন 100 চালের ভাত খেতে পারবো, তখন যদি আমি এই বিরিয়ানি, আমি যদি 200 গ্রাম চালের ভাত খেতে পারি, তাহলে মনে করবো যে বিরিয়ানি ভালো হয়েছে। এটা কিন্তু বাস্তব কথা। শুধু বিরিয়ানি হলে হবে না, রান্নার কোয়ালিটি আর খাওয়ার স্বাদ, এই দুটো হতে হবে, তাহলেই বোঝা যাবে না ভালো হয়েছে।
তাহলে আগে কত
বেশ, এবার খাওয়া শুরু করো।
তা খাওয়া দাওয়া করি,
গ্রামের চাল খাবা?
এবার খাওয়া শুরু করো।
এ সব খেয়ে আরও খেতে পারবো, কিন্তু ডাক্তারে বলেছে যে হাফ প্লেট ভাত খাবে, আমি এর অর্ধেক ভাত খাবো, তার বেশি খাবো না।
আরও দিয়েছিলাম, আমি কমিয়ে নিয়েছি তোমার থালা থেকে।
না, ডাক্তারের কাছে শুনেছি যে আমি কোনো কিছু বাদ দিতে হবে, তখন বললো যে না, তুমি যা খাচ্ছ যেভাবে খাচ্ছ ওইভাবে খাও, কিন্তু একটু কমিয়ে দাও।
খাওয়াটা কম।
তার জন্য এত ভাত খাবো না, সন্ধ্যাকে কিছুটা আমি দিয়ে দেবো এখান থেকে।
আর ওষুধগুলো ঠিক করে খাবা।
আর মাংস এক পিসই খাবো, যদি আর এক পিস দিয়ে, আর এক পিস this নাই তো?
না
না থাক, ওই এক পিসই মাংস খাবো।
ওমা, তুমি তো দেখলাম কিভাবে রান্নলাম, তাহলে কেমন লাগছে খাইতে?
ভালো হয়েছে। বাজারে যে বিরিয়ানি ওর থেকে একটু অন্যরকম স্বাদ বেশি হয়েছে।
স্বাদটা বেশি হয়েছে না? আর মাংসটা কি গলেছে দেখো, ধরার সঙ্গে সঙ্গে ছেড়ে যাচ্ছে একবারে।
দারুণ হয়েছে খেতে।
তা কি বলবো, আজকে রান্নাটা খেয়ে কিন্তু খুব ভালো লাগলো। আর আমার কিন্তু ওই যে ভাত দিয়েছিল, আমি কিন্তু ওই অর্ধেক বেছে নিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি। স্যালাডটা খাবো, আর ভাত আর খাবো না। বন্ধু বল কেমন হয়েছে?
আমি পুরোটা পরিষ্কার করে খাবো। এক থালা দিল, এত ভালো হয়েছে আমি কথাবার্তা বন্ধ করে শুধু খাচ্ছি।
তোমার আরও দেবো।
সবাই ভালো বললো।
ভাতটাও কত সুন্দর হয়েছে না?
না ভাতটা তো ভালো হয়েছে, ঝরঝরে ভাত হয়েছে একবারে। আর কি বলবো, আপনারা যদি বিরিয়ানি বানিয়ে খান এইভাবেও বানাতে পারেন, দেখবেন এরও স্বাদ কিন্তু ভালো বা খেতেও খুব সুন্দর।
তো সব বিরিয়ানি তো একরকম হয় না, কেন কি এটা তো আলাদা ধরনের রান্না। তো এক একটা জিনিসের এক এক রকমের স্বাদ হয়, যেরকম বাজারে যেরকম বিরিয়ানি বানানো হয় সেরকম আবার ঘরেও বানানো হয়, তো সেগুলো ওরকমই লাগে খেতে। এটা একটু অন্যরকম, সবসময় একরকম খেতে ভালো লাগে না, কিছু কিছু টাইমে একটু অন্যরকম বানিয়ে খেতে ইচ্ছা করে, তো সেটাই খেয়েছি আজকে। আর আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকবেন, ততক্ষণে টাটা।